বর্ষার দিনে সন্ধ্যা হলেই কিন্তু ঝাল ঝাল তেলে ভাজা খেতে ইচ্ছা করে, তেমনই একটি রেসিপি আজ শেয়ার করব। একদম অল্প সময়ে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করা। একদিন খেলে প্রতিদিন সন্ধ্যা হলেই কিন্তু বানাতে ইচ্ছে হবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি, আর সিদ্ধ আলুগুলোকে খোসা ছাড়িয়ে একটা গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কি হয়, সহজেই কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়া যায়। এখানে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে চৌকো করে কেটে নিয়েছি। গ্রেট করে নিয়েছি আদা আর কাঁচা পাকা লঙ্কা। ঝালের পরিমাণ কিন্তু একটু বেশিই দিয়েছি, কারণ ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এগুলো এবার গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। দেব বড় চামচের হাফ চা চামচ সাদা গোটা জিরে, আর দেব একদম অল্প পরিমাণ সাদা লবণ। এইখানে আমি বিট লবণ ব্যবহার করব, সেই কারণে লবণটা কম দিয়েছি। দেব বড় চামচের এক চা চামচ রসুন থেতো করা, আর দিচ্ছি অনেকটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। দেব দুই চা চামচ বেসন। পকোড়া মচমচে হবার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চালের গুঁড়ো আর এক চা চামচ কর্নফ্লাওয়ার। চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, চালের গুঁড়োর পরিবর্তে আপনারা সুজিও দিতে পারেন। দিচ্ছি বড় চামচের এক চা চামচ চাট মশলা পাউডার, এখানে আপনারা আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি বড় চামচের হাফ চা চামচের থেকেও কম খাবার সোডা। এইখানে আমি হাফ চামচ বিট লবণও ব্যবহার করেছি, আর বিট লবণ দিলে কিন্তু ভীষণ টেস্ট হয়। তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে মাখা হলে কিন্তু বেশি ভালো হয়। এটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য জল দেব। আলু যেহেতু একটু আঠালো হয়, আর এর মধ্যে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, বেসন দেওয়াতে কিন্তু একদম শুকনো হয়ে যায়, সেই কারণেই অল্প করে জল দিয়ে আবার একটু মেখে নিতে হবে। এখানে কিন্তু ব্যাটারটা একদম মাখানো হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দেবো, কিন্তু এই পকোড়াগুলো ভাজার পরে কিন্তু একদমই তেল টানবে না। তেল গরম হয়ে গেছে। এবার হাতের মধ্যে কিছুটা ব্যাটার নিয়ে আস্তে করে পকোড়ার আকার গোল গোল করে ছেড়ে দিতে হবে।
সন্ধ্যার সময় ঠিক এরকম ঝাল ঝাল গরম গরম যদি পকোড়া পাওয়া যায় তাহলে কিন্তু একদম জমে যাবে। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নিচের পিঠটা দুই থেকে তিন মিনিট পর যখন হয়ে বেশ লাল লাল হয়ে যাবে তখন উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে দিয়ে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। কত সুন্দর লাল লাল হয়ে গেছে আর একদম ওপরটা মুচমুচে, ভেতরে সফট, মুখে দিলেই কিন্তু একদম ইয়াম্মি ইয়াম্মি। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে আর তেল ছেঁকে তুলে নিয়েছি, আর একই রকমভাবে অন্যগুলো ভেজে নেব। অনেক রকমই তো পকোড়া খেয়েছেন, তবে আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও ঠিক এইভাবে পকোড়া বানিয়ে খেয়ে দেখুন ও সকলকে খাওয়ান। নিচের পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি ওপরের পিঠটা হবার জন্য। এইভাবে এপিট ওপিট করে একদম লাল লাল করে পকোড়াগুলোকে ঠিক একইভাবে ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তেল ছেঁকে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।